খেতে হলে দাদা বৌদির দোকানেই খেতে আসতে হবে।
একদম ভালো চাল দিয়েও বিরিয়ানিটাকে বানাই, তেল মশলা ঘি, যাতে কাস্টমার খেয়ে খুশি হতে পারে, শান্তি হতে পারে যে দীঘায় গিয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি।
এই খুলে গেল দাদা বৌদি বিরিয়ানি হাড়ি।
চলো দাদা, খিদে পেয়েছে, কিছু খেয়ে আসি গা।
তাহলে কি খাবি?
বিরিয়ানি।
আরে এখন বিরিয়ানি, এখন ভাত খাওয়ার সময় এখন বিরিয়ানি? আর ভাত খাই চল।
না না, বিরিয়ানি।
বিরিয়ানি খাবি? আর এখন বিরিয়ানি খাবো না, অন্য কিছু খাবো।
ব্যারাকপুর দাদা boudi biryani এখানে দীঘাতে।
ব্যারাকপুরের dada boudi biryani দীঘাতে?
দীঘাতে। হ্যাঁ।
কি বলছে কি, ব্যারাকপুরের দাদা বৌদি বলে এখন দীঘাতে? তুই এটা ঠিক বলছিস তো? ব্যারাকপুরের দাদা বৌদি এখন দীঘাতে?
হ্যাঁ।
কোথায় সেটা? চল দেখি কোথায় কোথায় বলে। কি শুনছি বলে ব্যারাকপুরের dada boudi biryani এখন এখানে, এটা কি ঠিক?
একদম এটা ঠিক নয়, ব্যারাকপুরে নয়, এনাদের বাড়ি হচ্ছে ব্যারাকপুরে, মালিকের বাড়ি।
মানে আপনাদের বাড়ি ব্যারাকপুরে? মানে ব্যারাকপুরের দাদা বৌদি এখন দীঘাতে চলে এসছে, তাহলে কি ব্যাপার রয়েছে এটা তাহলে বলুন।
এটা দীঘা, দীঘা দাদা বৌদি।
এটা দীঘার দাদা বৌদি।
এটা দীঘার দাদা বৌদি? কি বলছে, দীঘাতে এখন দাদা বৌদি ব্যারাকপুরের দাদা বৌদির মতন টেস্ট হবে তো? এই যে সেই দীঘার dada boudi biryani, আর দাম কত কি রেখেছেন?
100 টাকা।
100 টাকা। 100 টাকায় আজকাল কি বিরিয়ানি হয়?
এখন 100 টাকা। আমাদের দীঘাতে সবাই 80 টাকা করে দিচ্ছে, আমাদের কোয়ালিটি ভালো বলেই আমাদের 100 টাকা করে দেওয়া হয়।
মানে আপনাদের এখানে আবার 80 টাকায় বিরিয়ানি পাওয়া যায়?
এবং হ্যাঁ, 80 টাকায় আমাদের বিরিয়ানি পাওয়া যায়।
আর আপনাদের এখানে ক টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
আমাদের 100 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
100 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তা 20 টাকা কেন বেশি?
হ্যাঁ, আমাদের কোয়ালিটি ভালো বলে এবং মাংসের পিস আমাদের 150 গ্রাম ওজন বলে।
তার জন্যে আপনাকে তো এখানে একা দেখছি, দাদা কোথায়? dada boudi biryani দাদা কোথায়?
দাদা তো এখানে পাশেই বিরিয়ানি করছে, কিভাবে বিরিয়ানি হচ্ছে ওইখানে দেখে আসুন।
ওখানে মানে আপনাদের বিরিয়ানি তৈরি হচ্ছে কোথায়, পাশেই?
হ্যাঁ ওখানে, হ্যাঁ পাশের দোকানেই তৈরি হচ্ছে।
তাহলে ওখানে গিয়ে তাহলে দেখে আসি বিরিয়ানি, এই দাদা বৌদির বিরিয়ানিটা কিভাবে তৈরি হয়, তাহলে ওখানে গিয়ে দেখে আসি।
এটা ব্যারাকপুর দাদা বৌদি নয়, এটা আমার দীঘার দাদা বৌদি। একদম ভালো খাবার খেতে গেলে 5 টাকা খরচ হোক, 10 টাকা বেশি হোক, কিন্তু যদি ভালো খাবার খেতে হয় তাহলে দীঘার দাদা বৌদি দোকানে আসবেন। ঘিটাও একদম লক্ষ্মী মার্কাই যে ব্র্যান্ডের ঘি, এই দেখুন একদম ঘি, এইসব ঘি গাওয়া ঘি দিয়ে আমি একদম ভালো তেল মশলা দিয়ে বানাই। এই জন্য আমি দামটাকে 100 টাকার কমে বিক্রি করলে আমার লস হবে, এই জন্য আমি 100 টাকায় রেখেছি, পরে আরো দাম বাড়লে বাড়তে পারে।
আর এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে biryani flavour, rice flavour, biryani flavour. এটা লক্ষ্মী মার্কা ব্র্যান্ডের ঘি, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা নিজে আমি বানাই।
তো তোমাদের তো বিরিয়ানি বানানো দেখালাম, এই যে দাদা কিন্তু বিরিয়ানি বানিয়ে কিন্তু চলে এসেছে। তো হঠাৎ এই dada boudi biryani নামটা দেওয়ার কারণটা যদি আপনাদের দুজনের মুখ থেকে একটু শুনতে পারতাম।
আমার
আমরা দোকান করতাম দুজনে, এবারে সবাই কাস্টমার এসে বলতে আপনাদের, বলে আপনারা কি দুজনের স্বামী স্ত্রী? আমি বললাম বলতো হ্যাঁ। আমরা বলে ও তার দাদা বৌদি, এই থেকেই আমি নামটা দিয়েছি দাদা বৌদি।
কথা তো অনেক হলো, বিরিয়ানি বানানো তোমাদের দেখালাম, এবার বিরিয়ানি টেস্ট করে বলি যে ব্যারাকপুরের দাদা বৌদির মতন কি বিরিয়ানি। তাহলে চলো বিরিয়ানিটা টেস্ট করে বলা যাক খেতে কেমন। ইয়েস, এবার কিন্তু বিরিয়ানি নেওয়ার পালা। আর বিরিয়ানি কিন্তু আমরা এখানে যেহেতু চারজন রয়েছে, 4 প্লেট কিন্তু দাদা বৌদি বিরিয়ানি থেকে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। অলরেডি একটা কিন্তু প্লেট কিন্তু রেডি হয়ে গেছে, আর তিনটে কিন্তু হচ্ছে। আবার এর সঙ্গে কিন্তু ডিমও দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, বিরিয়ানির দাম 100 টাকা, এক পিস চিকেন, একটা ডিম, একটা আলু, ফুল প্লেট।
এত কথা বলার পর কিন্তু ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। আর পাশে ভাই রয়েছে। ভাই কেমন লাগছে? তোর তো হাফ প্লেট শেষ হয়ে গেছে। এই কিন্তু আমাকে নিয়ে আসলো যে dada boudi biryani খাবি। তুই এই খবর পেলি কোথা থেকে যে দীঘাতে দাদা বৌদি বিরিয়ানির দোকান খুলেছে?
আমি ছিলাম পাশ দিয়ে দোকানে দেখেছিলাম।
শালা ও ভাব, ও দেখছে dada boudi biryani যদি দাদারও দেখা যায় বৌদিরও দেখা যায়, সঙ্গে বিরিয়ানিও যদি খাওয়া যায়, তাই তো? তো যাই হোক, দাদা বৌদি দুজনকে দেখলাম, প্লাস বিরিয়ানি বানানোও দেখলাম। আর বিরিয়ানি নিয়েও চলে এসেছি মাত্র 100 টাকা। এক পিস চিকেন, 150 গ্রামের চিকেন রয়েছে, এক পিস ডিম আর এক পিস আলু রয়েছে। আর এখানে স্যালাডটা যে আমরা যেরকম রোল চাউমিনে খাই না, সেরকম শসা দিয়েছে। এই যে দেখায়, এই যে এরকম বড় সাইজের আলু রয়েছে। আমার মনে হচ্ছে ফুড কালার মেশানো হয়েছে, কারণ এত হলুদ হয় না আলু, প্রথম কথা, খেলেই বোঝা যাবে। আর এখন তো বিরিয়ানিতে ডিম বিলুপ্ত বললেই চলে, ডিমও দিচ্ছে গেল। আর রাইসের কোয়ান্টিটি কিন্তু অনেকটা দিয়েছে, আবার বলছে লাগলেও দেওয়া যাবে রাইস। আর এই যে লেগ পিস, ও হো এত বড় সাইজের লেগ পিস ভাই সাহেব, দেখো 150 গ্রাম তো হবে, 150 গ্রাম হবে। আর এই যে rice, long grain rice 303, একদম ঝুরঝুরে রাইস রয়েছে, ঠিক আছে। চলো খাওয়া যাক ফার্স্ট বাইট দাদা বৌদির বিরিয়ানি। মোটামুটি লাগলো যে 80 টাকায় বিরিয়ানি তো আমি খেয়েছি এই দীঘা চত্বরে, তো সেই তুলনায় 100 টাকায় বিরিয়ানি ভাই ঠিকঠাক রয়েছে। আর আলুটা দেখায়, এরকম বড় সাইজের আলু রয়েছে, কেমন বয়েল হয়েছে এটা দেখায়। এবং হালকা প্রেসে কিন্তু আলুটা ভেঙে যাচ্ছে, আর আলুর ভিতরে কিন্তু সাদা রয়েছে। চলো খালি খালি আলুটা খেয়ে দেখি কেমন হয়েছে। আলুতে মশলাপাতি কি ঢুকেছে নাকি? আলুতে পুরো আলু সিদ্ধর মতন লাগছে, মশলাপাতি ঢোকেনি। আর দাদা দাবি করছে এটা হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি। এই যে মশলাদার একদম রাইস রয়েছে, দেখতে পাচ্ছ? তো চিকেনটা ফ্রেশনেসের কথা বলবো, একটু এদিকে আসো তো দেখো, একদম চিকেনটা কিন্তু ফ্রেশ রয়েছে, চিকেনটা একদম ফ্রেশ রয়েছে। এখানে কিন্তু স্কিন আলা চিকেন কিন্তু ইউজ করা হয়। এই দেখো স্কিন, মুরগির স্কিন আলা চিকেন ব্যবহার করা হয়। আমরা অন্যান্য বিরিয়ানিতে যেরকম স্কিন ছাড়া চিকেন খাই, হবে স্কিন রয়েছে, ঠিক আছে। মুরগির খালি খালি একটু চিকেনটা একটু ট্রাই করি। চিকেনটার মধ্যে মশলাপাতি ঢুকেছে। চলো এবার আলু দিয়ে একটু রাইসটা ট্রাই করা যাক। আলু দিয়ে খেতে না বেশ ভালো লাগছে কিন্তু। একটু চিকেনটা দিয়ে ট্রাই করি।
সত্যি কথা বলতে ভাই, দীঘাতে এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, এখানে 100 টাকা দিচ্ছে ভাই, কোয়ান্টিটিও যেরকম ভালো রয়েছে, বিরিয়ানির টেস্টও যথেষ্ট ভালো রয়েছে। তো আসো এসে টেস্ট করে দেখতে পারো। এবার একটা মাখামাখি বাইট দেবো, যেটা তোমরা দেখতে পছন্দ করো। দীঘার দাদা বৌদি বিরিয়ানির মাখামাখি বাইট, একটু চিকেন, একটু আলু, একটু ডিম ভেঙে নিই, একটু সালাড নিয়ে এবার মাখিয়ে একটা দাদা বৌদি বিরিয়ানির একটা হ্যাভেন বাইট। চলো খাওয়া যাক। জাস্ট ফাটাফাটি লাগছে। চলো এটা শেষ করে দেন আউটরোতে বলে দিচ্ছি, এখানে তোমরা আসবে। দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। দাদার কাছ থেকে একটু অ্যাড্রেসটা শোনাবো, যদি এখানে কেউ আসতে কিভাবে আসবে?
ওল্ড দীঘা একদম বাস স্ট্যান্ডে নেমে শিবালয় রোড, পাশে নেহেরু মার্কেট, নেহেরু মার্কেটে আমার দোকান।
কখন থেকে এই dada boudi biryani পাওয়া যাবে?
আপনি ওই 11টা থেকে পাবেন, সকাল রাত্রি 12টা, 12:30, হ্যাঁ 11টা থেকে 12টার মধ্যে এরকম।
11টা থেকে কটা পর্যন্ত? রাত্রি 12:30। তো এখানে তো বিরিয়ানি রয়েছে, তাছাড়া কিন্তু সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনারও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকালে পেটাই পরোটা হয় একদম স্পেশাল।
একদম সেই পেটাই পরোটা, তাই তো?
হ্যাঁ, পেটাই পরোটার কাছ থেকে সকালে টিফিনের কাছ থেকে রাত্রে রুমালি, হাত রুটি, তড়কা, চানা মশলা, চিলি চিকেন, হ্যাঁ সবই পাওয়া যায়।
ঠিক আছে, সবই পাওয়া যায়।
বিরিয়ানি তো আছে আমার সবসময় এটা।
হ্যাঁ, একদম দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাওয়া দাওয়ার সন্ধান। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দিও। Tata, bye bye. দীঘাতে আসলে dada boudi biryani হবে।